বিএনপি অল্প কিছুদিন ভালো ছিল, নিরাপদে ছিল, জামাতের ক্ষেত্রেও সেম কথা, কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই বিএনপি আবারও কঠিন অবস্থায় পড়ল। জ্যামিতিক হারে বিএনপির কারাবন্দী নেতাদের সংখ্যা বাড়ছে। আমরা আলোচনা করছি ৫ মে'২৪। সত্যি কঠিন অবস্থায় পড়ল। কেন এই অবস্থায় পড়ল, এর কারণটা কি এবং এটা কতদূর যেতে পারে? একেবারেই স্বাভাবিকভাবে অনুমেয় ছিল, যেহেতু আওয়ামী লীগ ৭ জানুয়ারি একটা নির্বাচন করতে সক্ষম হয়েছে, তথাকথিত ডামি নির্বাচন, ক্ষমতা আসতে সক্ষম হয়েছে, আন্তর্জাতিক চাপও কেটে গিয়েছে, নেতাকর্মীদের মুক্তিও করে দিয়েছে। অতএব একেবারে সরকারের জন্য পতন হয় এরকম কোনো জোরালো আন্দোলনের আগে বিএনপির উপর তেমন দমন পীড়ন আর করবে না। এর মানে আগামী কমপক্ষে ৪ বছর বিএনপি একটু শান্তিতে থাকতে পারবে, এরকম একটা ধারণা অনেকের ছিল। কিন্তু না, আমাদের কাছে তথ্য এসেছে, আপনাদেরকে বিস্তারিত একেবারে অথেন্টিক তথ্য শোনাবো। ফের বাড়ছে বিএনপির কারাবন্দী নেতাকর্মী, আত্মসমর্পণ করছেন অনেকে, কিন্তু জামিন না দিয়ে তাদেরকে কারাগারে পাঠানো হচ্ছে। এবং এটা কেন হয়েছে প্রথমে এই বিশ্লেষণটা একটু আপনাদের করা দরকার। এটা বিএনপির জন্য একটা দিকে ইতিবাচক যে না, বিএনপি যে সরকারের সাথে কোনো আপোষ করেনি, বিএনপি যে চুপসে যায়নি, বিএনপি যে সরকারের সাথে পয়েন্ট অফ নো রিটার্নে আছে, উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করে এবং উপজেলা নির্বাচনের বিরুদ্ধে বিএনপির জোরালো অবস্থান জানান দিয়ে বিএনপি এটা বোঝাতে পেরেছে, যার ফলে সরকার ভেবেছে যে না, এই বিএনপিকে নিরাপদে রেখে কোনো লাভ নেই, সব সময় দমন পীড়নের মধ্যে রাখতে হবে, তাহলে যদি ৫ বছর শান্তিপূর্ণভাবে ক্ষমতায় থাকা যায়, না হলে বিএনপি কোন সময় আবার জোরালো আন্দোলন করে কি করে দেয় বলা যায় না। এর মানে সরকার ভয় পেয়েছে উপজেলা নির্বাচন বর্জন করার মধ্য দিয়ে বিএনপি, যার ফলে আবারও বিএনপির উপরও জুলুম, জামাতের উপরও জুলুম, এটা হচ্ছে মূল কারণ। তবে হ্যাঁ, বিএনপি পয়েন্ট অফ নো রিটার্নে গিয়েছে, বিএনপির সামনে কোনো পথ খোলা নেই, তাদেরকে জোরালো আন্দোলন করতে হবে। এই সরকারের পতন ছাড়া কোনো কৌশলে, কোনো হেকমতে, কোনো আপোষে তারা ভালো থাকতে পারবে না, এটা সম্ভব নয়। হয় রাজনীতি ছেড়ে দিতে হবে, না হলে পয়েন্ট অফ নো রিটার্নে গিয়ে আনকম্প্রোমাইজিং জোরালো আন্দোলন গড়ে তুলতে হবে বিএনপি জামাতের সাথে ঐক্যবদ্ধ হয়ে ভারতের বিরুদ্ধে কঠিন অবস্থান নিয়ে। অন্য কোনোভাবে বিএনপির কোনো সুরাহা হবে না এবং দিন যত যাবে কারাবন্দী নেতাদের সংখ্যা আরও বাড়তে থাকবে। কেউ মুক্তি পাবে, ১০ জন মুক্তি পেলে ২০ জন ঢুকানো হবে। আর ঢুকানোর গ্রাউন্ড ওয়ার্ক সরকার তৈরি করে রেখেছে। প্রত্যেকের বিরুদ্ধে এমন সংখ্যক মামলা দেয়া যে কোনো সময় জামিন বাতিল করে কারাগারে ঢুকাতে পারে। এটা সরকার যখন চাইবে তখনই হবে, এতে আলাদাভাবে কোনো আয়োজন করতে হবে না। বিএনপি মাঠে না নামলেও সরকারের পক্ষে বিএনপির লোকজনকে জেলে ঢুকানো খুবই ইজি ব্যাপার, সব রেডি।
বিএনপি কারাবন্দী নেতাকর্মীর সংখ্যা আবারও বাড়ছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে যেসব নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের অধিকাংশ মুক্ত হলেও অনেককে নতুনভাবে কারাগারে যেতে হচ্ছে। ঈদুল ফিতরের আগে এবং সম্প্রতি শতাধিক নেতাকর্মী ফের কারাগারে গেছেন। তাদের মধ্যে অনেকে আত্মসমর্পণ করে জামিন চাইলেও তা নামঞ্জুর করে কারাগারে পাঠানো হয়। কেউ কেউ আছেন একাধিক মামলায় সাজাপ্রাপ্ত। অনেককে বিভিন্ন মামলায় আটকের পর গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হচ্ছে বলে বিএনপির অভিযোগ। সর্বশেষ গত সোমবার জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইলে তা নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছে আদালত। বিএনপি কেন্দ্রীয় বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতা এবং জেলা উপজেলা পর্যায়ের অনেক নেতা কর্মী কারাগারে গেছেন। দীর্ঘদিন ধরে কারাবন্দী আছেন কেউ কেউ। এর মানে এখানে একটা বিষয় কিন্তু স্পষ্ট যে বিএনপির যেসব নেতাকর্মীরা আন্দোলনের মূল শক্তি তাদেরকেই কিন্তু এখন কারাগারে রাখা হচ্ছে। হাইকমান্ড কিংবা সিনিয়র নেতাদের কিন্তু কারাগারে রাখা হচ্ছে না। আন্দোলনে যারা ভূমিকা পালন করে, যুব দল কিংবা জেলা মহানগর পর্যায়ে, উপজেলা পর্যায়ে যাদের উপর নির্ভর করে কীরকম আন্দোলন হবে, তাদেরকেই কারাগারে নেওয়া হচ্ছে জামিন বাতিল করে। প্রসঙ্গত, আওয়ামী লীগ সরকারের পদত্যাগ এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে যুগপৎভাবে লাগাতার আন্দোলনের নামে বিএনপি মূলত 2023 সালের 28 অক্টোবরের পর থেকে এক দফা দাবিতে টানা হরতাল অবরোধের মতো কঠোর কর্মসূচিতে যায় বিএনপি সহ সমমনা দল এবং জোটগুলো। এই আন্দোলনের ফসল ঘরে তুলতে পারেনি তারা। এক পর্যায়ে গত 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জন করে বিএনপি সহ 62টি রাজনৈতিক দল। 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে সারা দেশে ব্যাপক আন্দোলন করে বিএনপি। নানামুখী তৎপরতার পরও নির্বাচন ঠেকাতে না পারা বিএনপির আন্দোলন ভাটা পড়ে। সেই থেকে ধীরে ধীরে চলছে বিএনপি, নেই রাজপথের কোনো কঠোর কর্মসূচি। সম্প্রতি দলীয় কিছু কর্মসূচিতে পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাধা দিয়েছে বলে দলটির অভিযোগ। দেখেন, শুধু বিএনপি নেতাকর্মীদেরকে কারাগারে ঢুকানো হচ্ছে তা না, বাধাও দেওয়া হচ্ছে। জামাতের দিকে তাকালে বোঝা যায় নামাজে বাধা দেওয়া হচ্ছে, জামাতের পানি খাওয়ায় সেখানে বাধা দেওয়া হচ্ছে। বিএনপি কোনো কর্মসূচির কথা বললেও পুলিশ একেবারে রণপ্রস্তুতি নিয়ে মাঠে থাকে, মানে সামান্যতম ছাড় দেওয়ার কোনো লক্ষণ নেই। তো দর্শক, বিস্তারিত তালিকা আমাদের কাছে আছে, কোন জেলার কতজন নেতা। জাস্ট যুবদল সভাপতির এক্সাম্পলে যথেষ্ট। দিন যত যাচ্ছে জ্যামিতিক হারে বিএনপি কারাবন্দী নেতাদের সংখ্যা বাড়ছে, ব্যাপকভাবে বাড়ছে, আরও বাড়বে। এটা উদ্বেগজনক এবং বিএনপিকে এ থেকে শিখতে হবে যে আসলে ঐক্যবদ্ধ জোরালো আন্দোলন ছাড়া আর কিছু করার নেই, তাদের পরিস্থিতি স্বাভাবিক হবে না।